আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআনের বাধা বিভিন্ন ভাবে বিভিন্ন সময় এসেছে। বাধা যখন এসেছে সাহাবা ইকরাম তখন হাত গুটিয়ে বসে থাকেন নাই। আল্লাহর নবীর বিরুদ্ধে এক সময় এত বেশি বাধা এসেছি, নবীজি দ্বীনের দাওয়াতটা পর্যন্ত দিতে পারে না। হিজাজ থেকে এসে মক্কার বাড়িতে কাফের মুশরিকরা বিশ্ব নবীর বিরুদ্ধে চামড়ায় বাকলে আর পাথরে লিখে লিখে বের হতো। আল্লাহর নবীর বিরুদ্ধে ফালতু কথা বলতো। নবীজি যাতে মক্কায় বের হয় দাওয়াত দিতে না পারে, এই জন্য মক্কার মাটিতে কাফেরদের একটা চক্রান্ত ছিল। মক্কার বাইরের হিজাজ রয়েছে, হিজাজ থেকে কিছু মুশরিক ও অমুসলিমরা এসে মক্কার মাটিতে দ্বীনের দাওয়াতি কাজের বাধা হয়ে দাঁড়ালো। কেউ জানলো না মক্কায় কথা, মক্কার কেউ টের পাইল না। কিন্তু একজন যুবক মানুষ যার নাম হলো আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বুঝতে পেরেছেন মক্কায় দ্বীনের দাওয়াত ইসলামের দাওয়াতের ক্ষতিগ্রস্ত করছে। একটি লোক যার বাড়ি হচ্ছে হিজাজে, হিজাজের অন্যতম কাপড় ব্যবসায়ী যার নাম হলো আবু রাফে, এই মানুষ বিরোধিতা করে চলেছে। আবু রাফের কথা জানতে পেরেছে আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বিরুদ্ধে দ্বীনের দাওয়াতি কাজের বিরুদ্ধে মক্কার বাড়িতে প্রকাশ্য দিবালোকে ওরা কাজ চালিয়ে যাচ্ছে, আপনি টের পান নাই, আমি বুঝতে পেরেছি। অনুমতি যদি দেন তাহলে আমি আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেরের গর্দন থেকে তার মাথাটারে আলাদা করে দেব। জোরে কন আল্লাহু আকবার। ঈমান পরিপূর্ণ হলে একাই 1000 হয়ে যায় মানুষ। আর ঈমান যদি পচে যায়, ঈমানের ভিতরে যদি ডায়াবেটিস হয়, ঈমানের কিন্তু ডায়াবেটিসও হয়। ইমানের ভিতরে যদি কারো প্যারালাইসিস হয়, তাহলে ওই ইমান দিয়ে কখনো লড়াই করা যায় না। সম্মানিত ভাইয়েরা, আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মাটিতে নবীজিকে বললেন, আপনি যদি আমাকে নির্দেশ দেন তাহলে আমি এটা করব। বিশ্বনবী বললেন, আতিক রে, মক্কায় এখন সাহাবীদের সংখ্যা এখন 40-এর বেশি হয় নাই, তোমাদের সংখ্যা কম, তোমাদের জনবল কম, তোমাদের মনোবল কম, তোমাদের অস্ত্রপাতি কম, অস্ত্র শস্ত্র কম। এখন যদি তোমরা মক্কায় গন্ডগোল বাঁধাও, কঠিন এক লড়াই, দুর্বার কঠিন আন্দোলন শুরু হয়ে যাবে, এটাকে থামাবার মতো কোনো শক্তি আমাদের থাকবে না।
আতিক, এখনো সে সময় আসে নাই। আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে তৃতীয় দিন পর্যন্ত বলে গিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু পারমিশন দেন, ওরা দ্বীনের দাওয়াতকে থামিয়ে দেয়, ওরা দ্বীনের দাওয়াতের অগ্রযাত্রাকে ওরা ইতি করে দিতে চায়, ওরা কোরআনের আলোচনাকে বন্ধ করে দিয়ে মানব রচিত মতবাদকে প্রতিষ্ঠা করতে চায়, অতএব আপনি পারমিশন দিলে এখন আর ব্যবস্থা করব। আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে তৃতীয় দিন বসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, পারমিশন দিতেই হবে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিলেন, আতিক রে, তোমার মনের অবস্থা দেখে বুঝতে পেরেছি তোমার ইমানের হালতটা, তোমার ইমানের যে শক্তি, তোমার ইমানের যে স্পিড, এটা দেখে বুঝে ফেলেছি যে অবশ্যই তোমাকে আর বাধা দিয়ে থামিয়ে দেওয়া যাবে না। থামিয়ে দেওয়া যাবে? ওর সামনে বাধা হয়ে দাঁড়ালে থামা যাবে? কখনোই যাবে না। আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি আমাকে পারমিশন দিয়া দেন, আমি দেখব আবু রাফে এটা তার ষড়যন্ত্র কত বড় শক্তি। বিশ্বনবী বললেন, আতিক রে, আমি পারমিশন দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে 6 থেকে 7 জন সাহাবীকে সঙ্গে নিয়ে মক্কার বাইরে বর্ডার এলাকা পাড়ি দিয়ে হিজাজের ভিতরে চলে যাবেন। সাথী বন্ধুদেরকে রেডি হতে বলে বললেন, সাথী বন্ধুরা চলো। চলে গেল সবাই মক্কার বাইরে, হিজাজের ভিতরে চলে গেল। হিজাজের ভিতরে গিয়ে একটি পাহাড় পাওয়া গেছে, যার নাম হলো ফাতফাত পাহাড়। এই পাহাড়ের চূড়ার পাশেই আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, সাথী বন্ধুরা তোমরা এখানে একটু অপেক্ষা করো, দেখি তো এই কাফের মুশরিকটার কি শাস্তিটা দেওয়া যায়, এর কি অবস্থা করা যায় একটু দেখে আসি আমি, এখানে অপেক্ষা করো। 6 জন সাহাবী এই ফাতফাত পর্বতের পাশে ওখানেই আত্মগোপন করলেন। আর আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলেই গেলেন এক পর্যায়ে আবু রাফের খাস কামরার অর্থাৎ ভিলা অর্থাৎ বাসার খুব নিকটবর্তী পৌঁছে গেছেন। তো সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, অন্ধকার যখন নেমে আসা শুরু হলো, ঠিক ওই সময় বাসার ভিতরের দরজা রক্ষক অর্থাৎ দারোয়ান বেরিয়ে এসে বলল, ওহে কে আছো, ঘরের ভিতরের জলদি ভিতরে চলে যাও, না হলে একটু পরেই কিন্তু দরজা বন্ধ হয়ে যাবে।
এই কথা শোনা মাত্রই আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা ডরবার মতো প্লেয়ার ছিলেন না, সিংহ শাবকের মতো এগিয়ে গেলেন, গেটের পাশে প্রসাব করার ভান করে বসে রইলেন। যখন স্তবনের খাটির মধ্যে চাবির সোনাটা ঝুলিয়ে দিয়ে দারোয়ান ভিতরে চলে গেছে, ঠিক ওই সময় আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভীক চিত্রে সেই বাসার ভিতরে ঢুকে গেল। একাই চলে গেছে। কোনো ভয় আছে তার অন্তরে? কিচ্ছু নাই তার অন্তরে। শুধু একজনের প্রতি তাওয়াক্কাল তো আলাল্লাহ, অবিচল বিশ্বাস হচ্ছে তিনি হচ্ছেন আল্লাহ। ধরে করেন আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে চলে গেলেন। সারাটা রাত গল্পের আসর চলছে ভিতরে। মক্কার কোন জায়গায় হামলা হবে, কোথায় কি করলে পরে ইসলামের অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়া যায়, সেই পরিকল্পনা ছিল ওই মক্কার বাইরে হিজাজের ভিতরে আবু রাফের খাস কামরার ভিতরে। আমার প্রিয় ভাইয়েরা, আবু রাফে সহ তার সাথী বন্ধুরা ওই জায়গায় গভীর রাত পর্যন্ত কথা বলছেন। তো রাত যখন একেবারে শেষের দিকে চলে আসছে, প্রায় ওই সময় আবু রাফে বলে দিল, আজকের মতো এখানেই শেষ, খোদা হাফেজ। এখানে ইতি, যার যার যে জায়গা রয়েছে সেখানে ঘুমার জন্য চলে গেল। একটি বাসার ভিতর চতুর্দিকে অনেক মানুষ ঘুমাচ্ছিল, আর সেখানে একজন ইসলাম প্রেমিক একজন রসুলের প্রেম নিয়ে বাসায় ঢুকেছে, যার নাম হলো জালিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একাই সেখানে ভিতরে। আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন রাতের বেলা সবাই ঘুমায় গেছে, চতুর্দিকে শ্বাস প্রশ্বাসের শব্দে টের পাওয়া যাচ্ছে, নাকের শব্দ হচ্ছে, ঘুমাচ্ছে সবাই। আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এই অবস্থায় করবোটা কি, কি করা যায়? এতগুলো মানুষের ভিড়ে আল্লাহর নবীর দুশমন রসুল দ্রোহী লোকটাকে কেমনে খুঁজে বের করব? কোন বুদ্ধি মাথায় কাজ করছে না। তো হঠাৎ করে থেমে গেলেন। আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে একটা বুদ্ধি চলে আসলো। আতিকের মাথায় বুদ্ধি আসছে, যদি আমি এই গভীর রাতে ঘুমাচ্ছে সবাই, এই জায়গায় আতিকে যদি ওই আবু রাফের নাম ধরে একটা ডাক দেই, তাহলে তো অবশ্যই এই জায়গায় আবু রাফে সাড়া দিয়ে দেবে। যেমনি বুদ্ধি তেমনি কাজ শুরু হয়ে গেল। আতিক রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গায় চিৎকার করে বলল, আবু রাফে কোথায় তুমি রে? সঙ্গে সঙ্গে আবু রাফে ঘুমের ভিতরে সাড়া দিয়া দিল, কে আছো? আমি তো এখানে রে। যেমনি বলেছে এখানে, তেমনি একটা খাপ থেকে তরবারি বার করে একটা কোপ বসিয়ে দিয়েছে। কোপটা তার লাগলো না ঠিক মতো। দ্বিতীয়বার কণ্ঠের স্বরটাকে পরিবর্তন করে আবার বলতে শুরু করলেন, আবু রাফে কোথায়? আবু রাফে বলল কি, একটু আগে যেন কে আমার ওপরে আক্রমণ করেছে। যেমনি বলেছে আক্রমণ করেছে, তেমনি আতিক বলেছে কে করেছে? যখন বলেছে জানি না, যেমনি বলেছে জানি না, তেমনি আর একটা জোর কন্যা মারহাবা। তৃতীয়বার আবু রাফে চিৎকার করা শুরু করে দিল। আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের ভিতরে একটাই চিন্তা ছিল, যেই লোকটার কারণে মক্কায় ইসলাম প্রতিষ্ঠা হতে পারে না, যে লোকটার কারণে মক্কার মাটিতে আমার নবীর বিরুদ্ধে দেয়ালে লেখা হয়, যেই লোকটার ভূমিকার কারণে যার কাপড়ের ব্যবসা মক্কায় চলে, এই কাপড়ের ব্যবসার 10% লাভের টাকা বিশ্বনবী ও তার সাহাবীকে হত্যা করার পিছনে খরচ করা হয়, ওই লোককে না মারা পর্যন্ত আমি হিজাজ থেকে যাব না। আমার প্রিয় ভাইয়েরা, আতিকের মতো সাহাবী যদি বাংলাদেশে বেশি না 64টা জেলা 64টা যদি থাকতো, তাহলে জানেন না বাংলাদেশে একটাও কোরআন ও ইসলাম বিরোধীকে বাটি চালা দিয়ে খুঁজে পাওয়া যেত না। সম্মানিত ভাইয়েরা, আপনাদের আর একটু সামনের দিকে নিয়ে যাই। বিশ্বনবীর সাহাবী জালিলুল কদর সাহাবী আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় কোপটা দিয়ে দিলেন। এর মধ্যে তার গর্দান থেকে মাথাটা আলাদা হয়ে গেল। আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন, এখানে যদি আমি অপেক্ষা করি বা থাকি তাহলে তো আমি ধরা পড়ে যাব, কাফেররা আমাকে টুকরা টুকরা করে ফেলবে। অতএব তড়িঘড়ি করে 6টি কি 7টির মতো দরজা পার হয়ে ব্যাগ হয়ে চলে আসার সময় সর্বশেষ দরজায় তার পাটার কাছে রটের একটি জায়গায় লেগে ক্ষত হয়ে যায়। পাটা দিয়ে রক্ত ফিনকি দিয়ে বের হতে লাগলো। আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথার পাগড়িটাকে খুলে ফেললেন, খুলে দুই খণ্ডে বিভক্ত করলেন। দুই ভাগে বিভক্ত করে এক ভাগ কোমরের মধ্যে বেঁধে নিলেন, আর এক ভাগ দিয়া নিজের পাটা ব্যান্ডেজ করে নিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এখান থেকে প্রমাণিত হয় জিহাদের ময়দানে শক্তি সঞ্চারের জন্য পাগড়ি শুধু সুন্নত মাথার মধ্যে পরবেন তা না, এটা মাঝে মধ্যে পা ব্যান্ডেজ এবং কোমরেও বাঁধা লাগতে পারে। বিগত সময় যে দ্বন্দ্ব হয়েছে, বিগত সময় যে যুদ্ধ হয়েছে, বিগ্রহ হয়েছে, আমার মন বলে ইসলামের দুশ্মন ছিল এরা প্রকাশ্য দিবালোকে। এবার এমন এক ব্যক্তিদের সঙ্গে আপনাকে আমাকে লড়াই করতে হতে পারে, এরা আপনার ঘরের চাচা, আপনার ফ্যামিলির লোক। এজন্য চাই এর চেয়ে ডাবল শক্তি অর্জন করে আর একবার কোরআনের জন্য যদি আমরা কথা বলতে পারি বা লড়াইয়ের ময়দানে কাতারবন্দী হতে পারি, আল্লাহর কোরআন দিয়া বাংলাদেশ চলবে। সম্মানিত ভাইয়েরা, আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তড়িঘড়ি করে ওই জায়গা থেকে বের হলেন। সাথী সঙ্গীরা ফাতফাত পর্বতের পাশেই বসা, সেখানে দ্রুত চলে গেলেন। গিয়ে বললেন, সাথী বন্ধুরা রে, তোমরা দ্রুত মক্কার মাটিতে চলে যাও, আর আমি সকাল পর্যন্ত অপেক্ষা করে দেখব আসলে এই আবু রাফে অরিজিনালে মরছে নাকি আদা মরা হয়েছে। এই আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে পাঠিয়ে দিলেন নবীজির কাছে। আর সকাল পর্যন্ত, সুবে সাদিক পর্যন্ত অপেক্ষা করতেছিল, দেখি তো এটা আসলে মরছে নাকি আদা মরা হয়েছে। সকাল যখন হবে, যখন ভোরের আগাম বার্তা আনার জন্য মোরগ কুকরুস কুক করে ডাকাডাকি শুরু করেছে, ঠিক ওই সময় হিজাজের একটি পাহাড়ের ওপরে দাঁড়িয়ে কে যেন একটি পাহাড় থেকে ঘোষণা দিল, হিজাজের অন্যতম কাপড় ব্যবসায়ী আবু রাফি আজ নিহত হয়েছে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে আতিক বলেছে, আল্লাহু আকবার কাবীরা।
আল্লাহু আকবার।
সঙ্গে সঙ্গে রওনা করলেন মক্কার দিকে। নবীজি সাহাবী ছয়জনকে পেয়ে জিজ্ঞাসা করলেন, আর একজন কোথায়, আতিক কোথায়, তারে পেলাম না কেন? ওই জায়গায় ছয়জন বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আতিক চলে আসতে পাশেই বসানো আছেন। বিশ্বনবী ডাক দিলেন, আতিক রে, পাটা কেন বাঁধা, কোমরের মধ্যে কেন তোমার পাগড়ি দুখণ্ডিত হয়ে আছে? আতিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের দুশমন আপনার দ্রোহিতা করে যে চলেছিল, আজ থেকে আপনার বিরুদ্ধে কেউ মক্কায় আর পাথরে চামড়ায় লিখবে না। আপনার বিরুদ্ধে আজ থেকে কেউ গাছে লাগবে না, কোন মানুষ আর দেয়ালে লাগবে না। আজ থেকে মক্কার মাটিতে আপনার বিরুদ্ধে কেউ কোনো কথা বলে চক্রান্ত করবে না। ওই জাহান্নামের কীটটাকে আমি জাহান্নামে পাঠিয়েছি।
সম্মানিত ভাইয়েরা, আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। বিশ্ব নবী বললেন, পায়ে তোমার কি হয়েছে আতিক? আতিক বললেন, আমার পাটা ক্ষত হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বললেন, পাটা আমার সামনে রাখো। পাটা তার সামনে রেখে দেওয়া হলো। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আতিক রে, বাঁধনটা খুলে দাও। খুলে দেওয়া হলো। বিশ্ব নবীর মোবারক পূর্ণ লালাগুলো আঙ্গুল দিয়ে নিলেন, আর ক্ষত জায়গাটায় লাগিয়ে দিতে দেরি, সঙ্গে সঙ্গে ব্যথা বেদনা সারতে দেরি হলো না। আমার নবী বললেন, সাহাবীরা, মহান আল্লাহ তাআলার কাছে দুইটি আমল সবচেয়ে বড় আমল। আইয়ুল আমালি ক্বালা আল ঈমানু বিল্লাহ। প্রথমটা হলো আল্লাহর উপরে ঈমান আনা, দ্বিতীয় আমল হলো ওয়াজিহাদু ফি সাবিলিল্লাহ। দ্বিতীয়টা হচ্ছে জিহাদ করা। জিহাদ মানে লাঠি দিয়া পিটাইয়া মাথা ফাটে মারি ফেলা নয়।